এই ছাদের ওপর এপিপি মেমব্রেনের ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা একটা বিটুমিনের শিট, এটাকে এইভাবে আগুন দিয়ে হিট দিয়ে পেস্ট করে বসাতে হয়। এই ট্রিটমেন্টের লাইফও কিন্তু পঁচিশ বছর। আমাদের যেমন হাড় ভেঙে গেলে এক্স রে হয় যে কোন হাড়টা ক্র্যাক করেছে সেটা বোঝার জন্য, থার্মাল স্ক্যানিং দিয়ে কিন্তু এক্স্যাক্টলি সোর্স অফ ড্যাম্প বোঝা যাবে যে কোন পয়েন্ট থেকে আমার ড্যাম্প হচ্ছে বা কোন পয়েন্টটা লিকেজের সোর্স।
এখানে কালার ডিফারেন্সটা আসছে না, সব থেকে ডার্ক পয়েন্ট যেখানে, এইখানেই হচ্ছে ম্যাক্সিমাম ড্যাম্পের সোর্স।
হুম,
দাদা, পশ্চিমবাংলায় যত হেরিটেজ বিল্ডিং আছে, সে বাড়ির বয়স একশো হোক, দুশো হোক কি তিনশো হোক, তাদের ছাদ থেকে জলের লিকেজের সমস্যা পশ্চিমবাংলায় কিন্তু একমাত্র কোম্পানি আছে ম্যাজিক রুফ, যারা একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে ছাদ থেকে জল পড়ার সমস্যা দূর করবে। এই কাজের পরে আমরা কিন্তু টেন ইয়ার্সের লিখিত ওয়ারেন্টি দেবো। ম্যাজিক রুফ যেমন প্রত্যেকটা কাজে ওয়ারেন্টি দেয়, এটাই ম্যাজিক রুফের স্পেশালিটি।
আচ্ছা, দশ বছর লিখিত ওয়ারেন্টি তোমরা দিয়ে দেবে।
ম্যাজিক রুফের কোটিংয়ের খরচ কিন্তু স্টার্ট হয় পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে। যারা নিজেদের বাড়িতে বা ফ্ল্যাটে ছাদ থেকে জল পড়ার সমস্যা থেকে সমাধান চাইছেন বা হিট ট্রিটমেন্ট করতে চাইছেন যাতে সারফেস টেম্পারেচার কমে, তারা অবশ্যই ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন। রুফ ট্রিটমেন্টের ক্ষেত্রে ইএমআই পরিষেবাও দিতে, ছাদ সারাবে বাবা হোক ছেলে হোক জামাই, ম্যাজিক রুফ কিন্তু এখন থেকে দেবে ইএমআই। দেড়শো বছর পুরনো একটা ঐতিহাসিক বিল্ডিংয়ে আজ কিন্তু ম্যাজিক রুফ চলে এসেছে এখানকার ছাদকে সুরক্ষিত করার কাজে। নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ ভট্টাচার্য ম্যাজিক রুফের পক্ষ থেকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু আমরা ছাদ থেকে শুরু করিনি, আজকের ভিডিওটা আমরা শুরু করেছি একদম গ্রাউন্ড লেভেল থেকে। তার কারণ আজকে যেখানে কাজ হচ্ছে এই জায়গাটা কিন্তু খুবই স্পেশাল একটা জায়গা। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্থাপিত সারদাচরণ আরিয়ান ইনস্টিটিউশন একটা স্কুল। এই স্কুলে কিন্তু আমাদের কিংবদন্তি ফুটবলার গোষ্ঠপাল এবং কিংবদন্তি ক্রিকেটার পঙ্কজ রায় এই স্কুলের ছাত্র ছিলেন, তারা এই স্কুলের এক্স স্টুডেন্ট ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভালোবাসায় কিন্তু এই ঐতিহাসিক স্কুলে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। তো চলুন আপনাদেরকে ছাদে নিয়ে যাই, এখানে কি কাজ চলছে সেটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো এই ছাদেই কিন্তু আজকে আমাদের রুফ ট্রিটমেন্টের কাজ চলছে। তো আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখেন যে আমাদের ছাদের ওপর হাইব্রিড পলিউরিথিনের কোটিং হয়, যেটা আপনারা অনেকে কমেন্টে বলেন রঙের মতো দেখতে লাগছে, সাদা নীল বা সি গ্রিন। তো আজকে এই ছাদের কাজটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু ডিপেন্ড করে বিল্ডিংয়ের কন্ডিশনের ওপর, কি কন্ডিশনে রয়েছে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট।
কেন এটা অন্যরকম হচ্ছে কেন?
কারণ আমি এটাকে বলে হচ্ছে A P P membrane, additive polypropylene membrane.
এগুলো পিছন আছে মনে হচ্ছে, তাই তো?
তো এই ট্রিটমেন্টেরই কিন্তু কাজ চলছে আজকে ছাদের ওপর।
আচ্ছা,
তো সেটা কেন চলছে সেটা আপনাদেরকে আমি ভিডিওতে আরও এক্সপ্লেন করব। প্রথমেই তোমাদেরকে আগে বিল্ডিংয়ের কন্ডিশনটা একটু দেখিয়ে নিই। এই বিল্ডিংয়ে এই ট্রিটমেন্টটা কেন হচ্ছে ছাদের ওপর, তার জন্য বিল্ডিংয়ের ভেতরের ইনসাইড সিচুয়েশানটা তোমাদেরকে আগে একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিই। এইটা হচ্ছে বিল্ডিংয়ের সিলিং, ঠিক আছে?
সিলিং অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি।
আসো। হ্যাঁ, এখানকার কন্ডিশন একটু খারাপ হয়ে রয়েছে, এবার আস্তে আস্তে ভেতরের ঘরে নিয়ে যাই, চলো একটু দেখাই।
হুম, আচ্ছা, ক্লাসরুম রয়েছে এগুলো।
এটা একটা ক্লাসরুম,
আচ্ছা, দেখুন এই এরই ওপরে হচ্ছে কাজ, তাই তো?
হ্যাঁ এর উপরেই কাজ হচ্ছে।
হুম,
তো আমরা এখানে একটা থার্মাল স্ক্যানিং করে তোমাদেরকে দেখাচ্ছি যে এক্স্যাক্টলি ড্যাম্প বা সিপেজ কিভাবে হয়ে রয়েছে এখানটায়, তাহলে তোমরা বেটার বুঝতে পারবে থার্মাল স্ক্যানারের মাধ্যমে।
এটা কি হচ্ছে কি করে বুঝবো?
এই যে যেখানে কালার ডিফারেন্সটা আসছে না, সব থেকে ডার্ক পয়েন্ট যেখানে, এইখানেই হচ্ছে ম্যাক্সিমাম ড্যাম্পের সোর্স।
হুম, আচ্ছা, মানে যেটা ভায়োলেট কালার বা ব্লু কালার রয়েছে ওখানে ড্যাম।
এরকম কালার ভাইল, হ্যাঁ, ওটা যেটা ডিপ, হ্যাঁ, এবং এই যে পুরো ড্যাম্প,
যেদিকে নিয়ে আসো দেখি। আচ্ছা, অরেঞ্জটা মানে ওকে ওকে টাইপ।
অরেঞ্জটা ওকে, মোটামুটি টেম্পারেচার ওখানে ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, এইদিকে যেমন কিছু প্রবলেম নেই, রাইট।
দেখুন এইদিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না, বাট এইখানে
এদিকে দেখাও, এদিকে এদিকে পুরো ঘুরিয়ে দেখি কী কন্ডিশন রয়েছে।
দেখুন এই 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 দেখুন এইখানে কিন্তু ড্যাম্প, এই যে ড্যাম্পের জলে এখানে সব থেকে বেশি মেশিনে একদম যেরকম আমাদের নর্মাল আমরা যেমন প্যাথোলজিতে গিয়ে আমরা যেরকম স্ক্যানিং করি আমাদের বডি, এটা হচ্ছে স্ট্রাকচারাল স্ক্যানিং,
আচ্ছা আচ্ছা, মানে মেশিনে তোমরা দেখিয়ে দিতে পারছো পুরো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম, দেখো পুরোটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি দাদা। এখানে যেগুলো ব্লু কালার অফ ভায়োলেট আছে ওগুলো কিন্তু ড্যাম রয়েছে, এখানে
পুরো একদম প্রচুর ড্যাম্প,
ড্যাম থাকছে এগুলো।
তোমাদেরকে ব্যালকনির সিচুয়েশনটাও একবার দেখিয়ে দিই।
হুম
ব্যালকনিতে সিলিংয়ের কীরকম কী কন্ডিশন আছে সেটা তোমরা থার্মাল স্ক্যানারে দেখতে পাবে।
হুম
থার্মাল স্ক্যানার কিন্তু একদম আমাদের যেমন হাড় ভেঙে গেলে এক্স রে হয় যে কোন হাড়টা ক্র্যাক করেছে সেটা বোঝার জন্য, থার্মাল স্ক্যানিং দিয়ে কিন্তু এক্স্যাক্টলি সোর্স অফ ড্যাম্প বোঝা যাবে যে কোন পয়েন্ট থেকে আমার ড্যাম্প হচ্ছে বা কোন পয়েন্টটা লিকেজের সোর্স।
হুম আচ্ছা,
একদম ওখান থেকে কিন্তু লিকেজের পয়েন্টের সোর্সের, যেটা একদম কালো পয়েন্ট, যেখানে আমি এই একদম ডার্ক, হ্যাঁ।
মানে ডার্ক ব্লু যেটা রয়েছে ওটা একদম ড্যাম রয়েছে কিন্তু।
তো দাদা তোমাদেরকে দেখালাম যে এই বিল্ডিংয়ের কন্ডিশন কীরকম আছে এবং এই ছাদের উপর এই ট্রিটমেন্ট কেন হচ্ছে।
হুম
এই ছাদের উপর আমরা যখন প্রথম এসেছিলাম এই ছাদের উপর কিন্তু অলরেডি পিচচট বসানো ছিল।
আচ্ছা,
পিচচট মানে হচ্ছে বিটুমিনাস কম্পাউন্ড। তো সেই পিচচট তুলতে গেলে ছাদ খারাপ হবে এবং যদি অন্য কোনো ট্রিটমেন্ট করি তাহলে বিটুমিনের উপর কিন্তু অন্য কোনো রকম ট্রিটমেন্ট হয় না, যে কারণে এই ছাদের ওপর এপিপি মেমব্রেনের ট্রিটমেন্ট করা হচ্ছে, যেটা নিজেও কিন্তু বিটুমিনাস কম্পাউন্ড।
হুম,
এপিপি মেমব্রেনের কাজ কিন্তু খুব ক্রিটিক্যাল জব, দেখতে ইজি লাগতে পারে বাট খুব ক্রিটিক্যাল জব। এটা বসানোর জন্য কিন্তু দেখতে পাচ্ছ আমরা গ্যাস সিলিন্ডার এবং টর্চ নিয়ে এসেছি, কারণ এই শিটগুলোকে কিন্তু হিট দিয়ে পেস্ট করে করে ছাদের ওপর বসাতে হয়। এটা একটা বিটুমিনের শিট, এটাকে এইভাবে আগুন দিয়ে হিট দিয়ে পেস্ট করে বসাতে হয়। তো তোমাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি যে কিভাবে জিনিসটা হবে। এই ট্রিটমেন্ট দাদা দেখতে যেরকম ক্রিটিক্যাল লাগছে বা অ্যাকচুয়ালি যেরকম ক্রিটিক্যাল, তেমনি এই ট্রিটমেন্টের লাইফও কিন্তু পঁচিশ বছর।
পঁচিশ বছর
একদম কাজ করার পর কিন্তু পঁচিশ বছর নিশ্চিন্তে থাকতে পারবেন একদম।
এই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই কাজের পরে আমরা কিন্তু টেন ইয়ার্সের লিখিত ওয়ারেন্টি দেবো। ম্যাজিক রুফ যেমন প্রত্যেকটা কাজে ওয়ারেন্টি দেয়, এটাই ম্যাজিক রুফের স্পেশালিটি।
আচ্ছা, দশ বছর লিখিত ওয়ারেন্টি তোমরা দিয়ে দেবে,
তো আমরা কিন্তু
মানে দশ বছর চোখ বন্ধ করে জল পড়া বা অন্য অন্য কোনো সমস্যা থেকে একদমই কিছু হবে না।
একদম একদম যাদের ছাদ থেকে জলের লিকেজের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু একদম মানে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে ম্যাজিক রুফ,
আর যারা অলরেডি পিচ আউট করে ফেলেছেন তারা, এটাই কিন্তু একমাত্র রাস্তা।
তাদের জন্য এইটা একটা বেস্ট সলিউশন।
হুম
একদম পঁচিশ বছর নিশ্চিন্ত, আর ম্যাজিক রুফ দশ বছরের লিখিত ওয়ারেন্টি দেবে। দাদা পশ্চিমবাংলায় যত হেরিটেজ বিল্ডিং আছে, সে বাড়ির বয়স একশো হোক, দুশো হোক কি তিনশো হোক, তাদের ছাদ থেকে জলের লিকেজের সমস্যা পশ্চিমবাংলায় কিন্তু একমাত্র কোম্পানি আছে ম্যাজিক রুফ, যারা একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে ছাদ থেকে জল পড়ার সমস্যা দূর করবে এবং সাথে ইএমআই এর পরিষেবাও দেবে। এবার আসছি দাদা খরচের কথায়। খরচ কিন্তু অবশ্যই ডিপেন্ড করে ছাদের কি কন্ডিশন আছে, বিল্ডিংয়ের কি কন্ডিশন আছে তার উপর। তবে আমরা প্রত্যেকটা ভিডিওতে যেরকম বলে থাকি ম্যাজিক রুফের কোটিংয়ের খরচ কিন্তু স্টার্ট হয় পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে।
আচ্ছা,
এবার আমরা সেখানে প্রথমে ভিজিটে যাব, ভিজিটে গিয়ে ছাদের কী কন্ডিশন আছে এবং সেখানে কিভাবে ট্রিটমেন্ট করলে সেটা কিওর হবে তার বেসিসে ডিপেন্ড করবে প্রাইসিংটা অবশ্যই।
হুম,
আর তার সাথে সাথে ম্যাজিক রুফ কিন্তু বেঙ্গলের একমাত্র কোম্পানি যারা রুফ ট্রিটমেন্টের ক্ষেত্রে ইএমআই পরিষেবাও দিচ্ছে, বাজাজ তরফ থেকে, একদম বাজাজ ফিন্যান্সের থেকে আমরা ইএমআই পরিষেবা করিয়ে দেবো আপনাদের কাছে।
ইএমআই আছে, বাহ, তো ইএমআই পরিষেবা রয়েছে। হুম,
তো আমি বারবার ভিডিওতে বলেছি এর আগেও যে ছাদ সারাবে বাবা হোক ছেলে হোক জামাই, ম্যাজিক রুফ কিন্তু এখন থেকে দেবে ইএমআই। আমাদের বাড়ির ছাদ থেকে সাধারণত সমস্যা হলে, মানে এই যে ছাদ থেকে জল পড়ছে বা ড্যাম্প আসছে এই জাতীয় সমস্যা হলে আমরা ইউজুয়ালি কী করে থাকি, আমরা পাড়ার লোকাল কোনো মিস্ত্রিকে ডাকি এবং তাকে দিয়ে ছাদের ওপর জল ছাদ বা সিমেন্টের কোনো ঘোলা কেমিক্যাল মেরে করে থাকি, যাতে কিন্তু প্রবলেমের সলিউশন হয় না। এক বছর দু বছর ছ মাসের মাথায় আবার গিয়ে সেই নতুন করে জল পড়া শুরু হয়।
সেই জল পড়া বা সেই ড্যামেজটা আবার দেখা যায়, রাইট।
একটা বর্ষা চলে গিয়ে আবার একটা বর্ষা আসলে আবার শুরু হয়ে যায় সেই যেইকে সেই প্রবলেম। কিন্তু সেখানে ম্যাজিক রুফের সাথে তফাৎ কীভাবে হয়, আমরা যখন কোনো কাস্টমারের বাড়িতে যাই আমরা কিন্তু প্রথমে গিয়ে সেখানে ডায়াগনোসিস করি যে ছাদে কী প্রবলেম আছে এবং সেই প্রবলেমটা কেন হচ্ছে, তার সোর্স কী এবং কি করলে সেটার এক্স্যাক্টলি সলিউশন হবে। আর শুধুমাত্র সেটা নয়, আমাদের কাছে কিন্তু এখন মানে পুরো ইন্ডিয়াতে আট দশটা কোম্পানির কাছে এই টেকনোলজি আছে, তার মধ্যে ম্যাজিক রুফও একটা কোম্পানি। আমরা কিন্তু শুধুমাত্র চোখের দেখা নয়, আমাদের কাছে এই সার্ভিসও অ্যাভেলেবেল আছে যদি কেউ অ্যাভেল করাতে চান।
আর সবথেকে বড় অত্যাধুনিক যন্ত্রপাতিও আছে, যেগুলো আমরা দেখলাম যে ড্যামেজ কতটা রয়েছে বা ড্যাম কতটা রয়েছে আছে, সেগুলো মেশিনের সাহায্যে কিন্তু পরীক্ষা করা যাচ্ছে।
যে আমাদের কাছে একদম আমাদের কাছে থার্মাল স্ক্যানার রয়েছে, সেই থার্মাল স্ক্যানারের আধুনিক টেকনোলজির মাধ্যমে আপনারা সেই সার্ভিস অ্যাভেলেবেল নিতে পারবেন যে এক্স্যাক্টলি কোথা থেকে ড্যাম্পটা আসছে এবং সেটা যদি জানা যায় তবেই সেটাকে কিন্তু খুব ইজিলি সারানো যাবে।
মানে রুফ ট্রিটমেন্ট সাইন্টিফিক্যালি একদম হয় কিন্তু।
একদম একদম। তো বেঙ্গলের বুকে রুফ ট্রিটমেন্ট মানে কিন্তু একটাই কোম্পানি, সেটা হচ্ছে ম্যাজিক রুফ। আজকে অনেক কোম্পানি আসবে যারা বলবে আমরা রুফ ট্রিটমেন্টের কাজ করি, বাট এটা বুঝবেন ম্যাজিক রুফের ব্যাকগ্রাউন্ড কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি। এই কোম্পানিতে যারা জড়িত আছে তারা প্রত্যেকে সিভিল ইঞ্জিনিয়ার্স, তো তারা এই সাবজেক্টটাকে খুব ভালোভাবে জানে।
হুম,
ইভেন আমাদের যারা কোটিংয়ের কাজ করে বা আমাদের ওয়াটারপ্রুফিংয়ের যে সমস্ত মিস্ত্রিরা কাজ করে তারা কিন্তু প্রত্যেকে একদম ওয়েল ট্রেন্ড এবং ওয়াটারপ্রুফিং এক্সপার্ট।
আচ্ছা,
তারা আমাদের সাথে দীর্ঘ বহু বছর ধরে তারা যুক্ত আছে। আপনাদেরকে অনেকে আসবে, অনেকে বলবে যে আমরা ছাদের ডাক্তার, আমরা ছাদের ডাক্তার, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ডাক্তার হতে গেলে যেমন মেডিকেল পড়া নিয়ে পড়াশুনো করতে হয়, তেমনি ছাদের ডাক্তার হতে গেলে কিন্তু ছাদ মানে একটা বাড়ির ছাদ, তার জন্য কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংটা পড়তে হয়। তো যদি কেউ না পড়ে বলে আমি ছাদের ডাক্তার, তাহলে কিন্তু সে হাতুড়ে ডাক্তার। তো আপনারা যদি আপনাদের বাড়ির ছাদে ম্যাজিক করতে চান তাহলে কিন্তু ম্যাজিক রুফের সাথেই যোগাযোগ করুন, কারণ আপনারা জানেন ছাদের ম্যাজিক আমরাই করি। আপনাদের ছাদের যে কোনো সমস্যা সংক্রান্ত সমাধানের ব্যাপারে বিশদে আলোচনা করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সার্ভিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Howrah, Hooghly, Kolkata, North and South চব্বিশ পরগনা এই পাঁচটা ডিস্ট্রিক্টে। তবে আমরা কিন্তু খুব শিগগিরই অন্যান্য ডিস্ট্রিক্টে আমাদের কাজ শুরু করছি। যারা নিজেদের বাড়িতে বা ফ্ল্যাটে ছাদ থেকে জল পড়ার সমস্যা থেকে সমাধান চাইছেন বা হিট ট্রিটমেন্ট করতে চাইছেন যাতে সারফেস টেম্পারেচার কমে, তারা অবশ্যই ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন। এছাড়া আমি একটা নতুন মেসেজ দেবো, যারা নতুন ফ্ল্যাট বা বাড়ি কিনছেন, কেনার সময় আপনাদের খালি চোখ কিন্তু দেখতে পাচ্ছে না সেই বাড়ির মধ্যে কোথায় লুকানো ড্যাম্প আছে বা সিপেজ আছে বা লিকেজ আছে। তো আমাদের কাছে কিন্তু সেই আধুনিক টেকনোলজি আছে, আমরা আপনাদেরকে এই সার্ভিস প্রোভাইড করতে পারবো যে আপনাদের বাড়িতে গিয়ে বা ফ্ল্যাটে গিয়ে আপনারা লক্ষ কোটি টাকা খরচ করার আগে আমরা মেশিনের মাধ্যমে স্ক্যানিং করে আপনাদেরকে বলে দেবো যে এই বাড়িতে এই প্রবলেম আছে, এটাকে এইভাবে সলিউশন করলে বেটার হবে। তো যারা অবশ্যই লক্ষ টাকা কোটি টাকা খরচ করতে যাচ্ছেন তার আগে অবশ্যই ম্যাজিক রুফের সাথে একবার কনসাল্ট করুন।
বাড়িতে কোনো হিডেন ড্যাম বা ছাদে কোনো ড্যাম বা দেওয়ালে কোনো ড্যাম আছে কিনা সেগুলো আপনারা চেক করিয়ে দেবেন, তাই তো?
একদম আপনারা ফ্ল্যাট কিনবেন, ফ্ল্যাট কেনার পর লাখ লাখ টাকা খরচা করে ইন্টেরিয়ার ডেকোরেশন করবেন, তারপর দেখবেন পাঁচ বছর পর ড্যাম্পের কারণে বা সিপেজের কারণে আপনাদের ফল সিলিং খুলে পড়ে গেছে।
দেওয়াল ফুলে যাচ্ছে বা ফল সিলিং থেকে জল হ্যাঁ পড়ছে এরকম।
তো সেই প্রবলেম যাতে না আসে তার আগে কিন্তু প্রথমেই টিকা হিসেবে ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন।